আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাট। এই হাট থেকে আপনাদের জানানোর চেষ্টা করব শুকনা ফ্রেমের হাড্ডিসারগুলা আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, এই দিকে কিন্তু দেখতে পাচ্ছি বেশ সুন্দর লম্বা ফ্রেমের, হাট পাও বেশ লম্বা চম্বা আছে, শুকনা হাড্ডিসার কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদের একটু জানানোর চেষ্টা করি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি জাত কাকা এটা?
এ যে হল্যান্ডার,
হল্যান্ডার। বয়স কেমন কাকা, কয় দাঁত?
এখনো দাঁতিনি।
দাঁতই দর্শক, হল্যান্ডার জাত বিনা দাঁত। কাকা বিনা দাঁতের, তাই শরীর এরকম কেন? খাওয়ার দোষে। আচ্ছা, এটা তো পালাই যাবে তাই তো? দর্শক, বিনা দাঁতের কিন্তু গরুটা সরাসরি বারো বাজার হাট থেকে আপনাদের জানানোর চেষ্টা করছি। কাকা চাচ্ছেন কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, বেচা বিক্রি
ওই পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। দর্শক আপনারা শুনলেন, গরুটা পঞ্চাশ পঞ্চান্ন হলে কিন্তু বিক্রি হবে। এই ধরনের গরু কিন্তু দর্শক বারো বাজার হাটে ভরপুর আমদানি হয়। আপনারা চাইলে সরাসরি বারো বাজার হাটে এসে দেখে শুনে কিন্তু গরুগুলা ক্রয় করতে পারেন। দর্শক, এই দিকে কিন্তু দেখতে পাচ্ছেন একটা দেশি জাত, ছোট জাতের, বেশ সুন্দর শুকনো হাড্ডি সার। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি জাত কাকা?
এটা দেশি জাত।
বয়স কেমন?
ও চার কান ছিল আর দোকান ভেঙে গেছে, ছয় কান হয়েছে।
কয় দাঁত? ছয় কান। দর্শক, ছয় দাঁতের দেশি জাত, ছোট জাতের। সরাসরি বারো বাজার হাট থেকে আপনাদের জানানোর চেষ্টা করেছি কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। কাকা চাচ্ছেন কত এটা?
এটা চারশো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দাম দর হয়েছে কাকা?
এখনো দাম দর বালাটা ওইনি।
ও আচ্ছা, আপনার ইচ্ছা আছে কত বেচা বিক্রির বা হবে কত?
পেঁয়াজ বলে তো চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বেশি লাগবে।
চৌত্রিশ পঁয়ত্রিশ। দর্শক আপনারা শুনলেন, এই ধরনের গরু কিন্তু প্রচুর চাহিদা সম্পূর্ণ। এই পঁয়ত্রিশ চল্লিশের ভিতর বাজেটের ভিতর এটা চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
কাঠ দিয়ে দেবেন।
দর্শক আপনারা শুনলেন, সরাসরি বারো বাজার গরু হাট থেকে আপনাদের জানানোর চেষ্টা করলাম শুকনা ফ্রেমের হাড্ডিসারগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক, এই দিকে কিন্তু একটা দেখতে পাচ্ছি বিশাল বড় লম্বা ফ্রেমের এবং ডাবল ফ্রেমে কিন্তু গরুটা। এটা একটু দাম দর জানানোর চেষ্টা করে আপনাদের। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা কি জাত এটা?
এটা পুরা জার্সি ভাই।
জার্সি কুরাস। বয়স কেমন কাকা, কয় দাঁত?
সমান ভাই।
সমান বয়স। দর্শক, জার্সি কুরাস সমান বয়স অর্থাৎ আট দাঁতের। গরুটা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি দর্শক। বারো বাজার হাটে কিন্তু এই ধরনের গরু ভরপুর আমদানি হয়। আপনারা চাইলে সরাসরি বারো বাজার হাটে এসে দেখে শুনে কিন্তু এই ধরনের গরুগুলা ক্রয় করতে পারেন। এটা সমান বয়সের একটা গরু, আট দাঁতের। আচ্ছা, ওটা চাচ্ছেন কত কাকা?
চাইছি পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম। সঠিক দামটা বলবেন, ঠিক আছে দর্শক? এটা চাওয়া দাম পঁচাশি। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
ডাবল ফ্রেমের পঁচাশি হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত?
বেচা বাহাত্তর।
বাহাত্তর। দাম দর কি হয়েছে? কত হচ্ছে?
আটষট্টি।
আট আটষট্টি।
আটষট্টি।
দর্শক বাহাত্তর হলে কিন্তু গরুটা বিক্রি হবে। এখন পর্যন্ত কিন্তু গরুটার দাম আটষট্টি উঠে গেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে কিন্তু দেখতে পাচ্ছি বেশ সুন্দর লাল কালারের একটা শুকনা হাড্ডিসার, বেশ লম্বা আছে ফ্রেমটাও গরুর। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি জাত ভাই এটা?
এটা দেশি লাল জাতের গাই,
দেশি লাল জাতের গায়ে। বয়স কেমন ভাই?
এ দাঁতে ছয় কান,
ছয় দাঁত। দর্শক দেশি জাত, লাল কালারের ছয় দাঁত, গরুটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। ভাইজান চাচ্ছেন কত?
সাতষট্টি
সাতষট্টি। দাম দর কি হচ্ছে ভাই?
হচ্ছে, চুয়ান্ন পঞ্চান্ন,
কত পর্যন্ত হয়েছে ভাই? চুয়ান্ন পঞ্চান্ন। দর্শক সাতষট্টি হাজার কিন্তু গরুটার চাওয়া দাম, এখন পর্যন্ত চুয়ান্ন পঞ্চান্ন দাম উঠে গেছে। আচ্ছা ভাইজান, বেচা বিক্রি করবেন কত হলে?
এই ছাপ্পান্ন সাতান্ন হলে ব্যাস আর কি।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক আপনারা শুনলেন, ছাপ্পান্ন সাতান্ন হলে কিন্তু গরুটা বিক্রি হবে। বেশ সুন্দর কিন্তু গরুটা, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। আপনারা চাইলে সরাসরি বারো বাজার হাটে এসে দেখে শুনে কিন্তু এই ধরনের গরুগুলো ক্রয় করতে পারেন।